ওষুধ খাইছে কখন?
আসসালামু আলাইকুম, সবাইকে শুভ সকাল। আজকে দোকান যাচ্ছে একটু লেটে, অনেক লেট। কারণ হচ্ছে মা অসুস্থ। কালকে রাত্রে তাড়াতাড়ি বন্ধ করে চলে আসছি। এই যে জ্বরে, জ্বর ব্যথায় অবস্থা খুবই খারাপ মার। তো এটাই একটা তো একটা টেনশনের মধ্যে আছি, যা বলার মতো কি আর বলবো। অসুস্থ বা অসুখ তো কয়ে আসে না, একটার পর একটা চলছেই।
ওষুধ খাইছে কখন?
কখন ওষুধ খাইছো মা? ওষুধ খাইছো কখন?
ওষুধ খানি ভাত দিয়ে খাইলাম, খানি ভাত দিয়ে খাইলাম।
এখন আর খাওয়া দেবো?
আল্লাহ
দুটো ওষুধ খাবো। এখন তুমি মাথার ভেতর ওষুধ খাও তো দিকে
আবার একটু পানি দাও তো।
আল্লাহ আল্লাহ গো, আল্লাহ গো,
একটা একটা খিলাও। এখন তো কিনতে মাথা ব্যথা
আল্লাহ
ওই মাথাটা তো ইয়ে হলে জ্বর যতই থাক ভাই, মাথাটা মাথাটা একটু যদি কমে, মাথা ইয়েটা ভাতটা
জ্বর ওষুধ অল্প আছে। হুম
আল্লাহ
ওই ওষুধ খাই,
মাথা মাথা ব্যথার ওষুধ দিলে মাথা ব্যথা।
ও বাবা,
ওই জ্বর যেমন তেমন মাথাটা ইয়ে করে ফেলে না,
ও বাবা,
হুম
জ্বর ওটা এমনি সোজা হয়ে যায়।
ও আল্লাহ, ও আল্লাহ, ও আল্লাহ গো, খারাপ বেশি পাই না, আন্ধার দেয়।
ওই যে মাথার ইয়ে ওষুধ দিল না,
ও ও
প্রেশার ভালো আছে, সমস্যা একশো দশ প্রেশার ভালো আছে।
একশো দশ
হুম
ও বাবা, ও বাবা, ও বাবা,
এখন যাবা কোথায়? ম্যাম দিয়ে যাওয়া যাবো না,
না না এখন তো আমরা ম্যাডাম মনে করো ভেজাল বোঝো না, অনেক লোক অনেক।
যাও খুলতে দাও। ও বাবা, ও বাবা,
আমি আমার আসলাম না তো।
এই অবস্থা দেও না,
ও বাবা,
একটা খিলাও।
ও বাবা, আল্লাহ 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 গো, ও বাবা রে, ও বাবা,
বিকেলে তো আর আসতে পারবো না,
ও বাবা,
আসবানি বিকেলে আবার যা।
ডায়াবেটিস এসে একটু মাফিয়ে দেবো।
আল্লাহ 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 গো, আল্লাহ গো, ও বাবা, আল্লাহ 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 আল্লাহ
এটা দুপুরে ভাত টাত খাওয়া দা, হ্যাঁ, আর একটা আর একটা আর একটা খাবো।
আর মাথাটা এখন কম খাবো, ও রাতে খাবো একবারে।
এখন তো খালি, এখন তো খালি মাদারে রাতে খাবো একটা একটা।
আল্লাহ আল্লাহ বাঁচাও আল্লাহ
এই যে তিনটা দুপুরে খেলেবা, একটা একটা একটা।
কই কই?
আল্লাহ আল্লাহ।
তো শহরে গেছিলাম, শহরেতে দোকানের মাল সামানা করে নিয়ে আসলাম, আব্বার জন্য ওষুধ নিয়ে আসলাম, মার ওষুধ তো ডাক্তার দিয়ে গেছে। এদিক দিয়ে লাভলিকে নিতে আসলাম, কারণ লাভলি একটু অসুবিধা, একটু বাড়িতে আসছে দুই দিনের জন্য। দুই দিন তো দূরের কথা, একদিন থেকে আজকে ওক যাইতে হবে বাসায়, কারণ মা অসুস্থ, এই জন্য ওকে রাখবো না এই জায়গায়। আজকে সকাল থেকে পর্যন্ত খাওয়া দাওয়া করতে পারিনি, কারণ রান্না করবে কে লাভলি এই জায়গায়, মা বাসায় অসুস্থ। আর লাভলি যাবে বাসায় যাবে, রান্না বান্না করবে, কারণ আগামীকাল ভোট আজকে, এই জন্য মানে দোকানের যত মাল সামানা সবই করে নিয়ে আসলাম। টোটাল নয় হাজার টাকার মাল সামানা করলাম আজকে, কারণ এবারে ভোটটা এত মানে আনন্দ মানুষ পাচ্ছে, উৎসব মুখর। আমার দোকানে বেচা কিনা হবে আগামীকাল, আগামীকাল প্রচুর বেচা কিনা হবে। আজকে রাত এবং আগামীকাল। লাভলি আমাকে রিসিভ করার জন্য আসতেছে। তো আমার নতুন দোকানের মাটি ফেলাইছি এই জায়গায়, তার সাথে এই যে নিচ দিয়ে মাটি আটকানোর জন্য বেড়া দেওয়া হয়েছে।
তো অনেকে আপনারা দোকানের চিত্র দেখতে চাইছেন বিস্তারিত। হ্যাঁ, চা চা হিট দিয়ে নিল, চা পরে এলা চা এলা চা হওয়ার নাই, চা সন্ধে।
দেশ তো বাবা একটা চা দে, আসি খাই সন্ধ্যা না খানেক পরে এলা তোর ডাকে দিবে
হ্যাঁ চা সন্ধে। তোকে চা খাওয়ার আছে যদি তা টাকাটা নিয়ে থো, দি মেলা নয় টাকা আগত না দাদি, টাকাটা আগত না।
বাবা। দিন দিন এলা তো একটা চা দে তো একে যে দে কয় টাকা পাইটা দাও দিয়ে এ
ও হয়তো কথা, এটা ভোটের স্থান হয়।
হ্যাঁ এটা কি এটা কি ভোটের চা?
দে, এটা ভোটের চা, ভোটের চাটা নোয়া তুই
এটা তো ভোটের চা নয়।
এ ভোটের চা নয়, তুই আমি একটা চা দেশ তো খাইবি।
হ্যাঁ
মাঝে হায়াত মুহূর্তের কথা কোয়া যায় না, না মরবি পায় ওটার কথা বাদ দে
কায় মরবেন না এলাই না। আরে হাড়ি সাথে লোক বাসা আসছে না আর মরে।
বাবা, একটা চা দিস.
তো এই যে বাড়িতে দুটো সেনাবাহিনী বসে আছে, কি আরামে বসে আছে এরা, একটুকু ভয় খায় না। তো দোকান মাল প্রচুর পরিমাণ করে নিয়ে আসলাম আজকে, কারণ হচ্ছে আগামীকাল ভোট, ভোটে কালকে কোথাও যেতে পারবো না। মেন সমস্যা হচ্ছে এইটা যে কালকে যে মাল করে নিয়ে আসবো সেই সুযোগটা আমার হবে না। এই জন্য আজকে যে একদম যা মাল সামান আছে, পান, সুপারি, বিড়ি, সিগারেট, খাদ্যপণ্য, বাচ্চাদের খাদ্য, পটেটো চিপস আর চিপস আছে, চানা আছে, কেক, বিস্কিট, যা লাগে সব আজকে নিয়ে আসলাম। কারণ কালকে একটুকু সুযোগ হবে না, ভোটের দিন দোকান খোলা রাখবো না যাবো ইয়ে তারপর মাল করতে, এই জন্য আজকে যা কিছু মাল করে নিয়ে আসলাম। এই একটু আগে তাহলে দোকানটা খুলছি, দোকানে সেই ভিড় পড়ছে, ভোটের লোকজন আসছে খাইতে। তো আপনাদের দোয়া এবং ভালোবাসা আল্লাহর রহমতে ভালোই চলতেছে আমার ব্যবসা। ব্যবসা দিয়ে টুকটাক যেভাবে চলতেছে তাতে হাজার হাজার শুকরিয়া।
এদিক দিয়ে মা খুবই অসুস্থ, তো মার জন্য সবাই একটু দোয়া করবেন, কারণ গতকালকে থেকে জ্বর, জ্বরে মাথা উড়াতে পারে না, বিছানা থেকে উঠতে পারে না, তো খুবই একটু কষ্ট হয়েছিল। তো রাত্রে ওষুধ এনে দিছি, তারপর ওষুধ খাওয়ার কোনো কাজে লাগে নাই। বাবা করে যাস বল খেলবার ব্যাটারি কেন হাতত হাতত ব্যাটারি কেন? তো ওষুধ আনার পর যখন দেখলাম ভালো হয় না, ওষুধ খায় খাওয়া দাওয়া শরীর একটু ঘামে, ঘামার পর আবার জ্বর আসে। পর আজকে ভালো ডাক্তার নিয়ে আসছিলাম, আসার পর জ্বর মাপলো, প্রেশার মাপছে, তো ডায়াবেটিস এখন মাপে নাই, ডায়াবেটিস তার কাছে কাটি ছিল না, বিকেলে আসবে কাটি নিয়ে আসবে। মানে আমি এই বাড়ির এত টেনশনে থাকি যে আব্বা ফির আবার একটু শরীর ইয়ে লাগাইছে, কয় শরীর ভালো লাগতেছে না, ভালো লাগতেছে না। আব্বার জন্য ডাক্তারের সাথে পরামর্শ করে, শহরের ডাক্তারের সাথে পরামর্শ করে ওষুধ নিয়ে আসলাম। তো আমার জীবনটাই এভাবে চলছে, আমি তাতে কষ্ট মনে করি না, এই কারণে যে বাবা মার যে সেবাটা করাটা এটা আমার কাছে খুব মানে ভালো লাগে। যদিও টেনশনে থাকি, তারপর আমার কাছে ভালো লাগে যে বাবা মার সেবা করতেছি, যখন যেটা লাগতেছে, কখন কি প্রয়োজন সেটা আমি দেখতেছি, এটাই আমার কাছে সবচেয়ে ভালো। এর সাথে আমার কাছে আর কিচ্ছু চাওয়া পাওয়ার নেই। তো আপনাদের কাছে সবার অনুরোধ যে একটু সবাই দোয়া করবেন, আমার মা সুস্থ থাকলে আমার সব কিছুই ঠিক হয়ে যাবে। মা অসুস্থ হইলে আমার সব কিছুই ভালো যাবে না, সব খারাপ যাবে। কালকে রাত্রে থেকে অসুস্থ মা, আর অসুস্থ হইলে খাওয়া দাওয়া তো কিছু ভালো লাগে না। গতকালকে দিনের বেলা ভাত খাইছি, সেই খাওয়া খাইলাম আজকে দুপুরে। মানে টেনশনে খাবারও ভেতরে ঢুকে না।
বিশেষ করে নতুন ভোটার যারা আছে তারা খুবই আনন্দিত। যেমন লাভলি নতুন ভোটার, লাভলি যাবে কালকে ভোট দিতে, জাস্ট ফার্স্ট টাইম তার ভোট। আমি তো দিয়েছি ভোট, আমার জানা আছে, এটা লাভলির ফার্স্ট টাইম। নৌকাটা যাচ্ছে, শুধু দেখা যাচ্ছে যে উদয় যাচ্ছে না, আরও ওদিক দিয়ে স্রোতে কোন জায়গায় নৌকা গেল, কোথায় গেল নৌকাটা, অনেক দূরে চলে গেল নৌকা। তো এদিক দিয়ে চরে যারা ঘাস কাটতে গেছে, এই যে তারা ফিরে আসতেছে নৌকার মধ্যে, খড়ি কাটছে, ঘাস। এরকম যদি চর জাগে, মানুষের জমি যদি জাগনা হয় তো অনেক আবাদ হয়। যেমন এই জায়গায় আবার তরমুজ কাটছে, আবার কাশিয়া যখন হয় তখন মানুষ অনেক টাকা পায়।
তো দোকানে আব্বাকে বসে পারছি, তো এখন আমাকে আবার দোকান যাইতে হবে। বাসায় দুপুরে খাওয়া দাওয়া করে তো চলে যাবো দোকানে। কে টোকন পাইছিস? হ্যাঁ হয়েছে, কালকে দুপুরে পর জমা ভোট দিবে। সকালবেলা অত সকালে যা ভিড় পড়বে এটাই। খাওয়া দাওয়া খাওয়া দাওয়া তো হবে এলা, ওই আর্মি আসবে তো আর্মি খাওয়া দাওয়া দিবে লাঠি দিয়ে।
তো ঠিক আছে, আজকে ব্লগটা এই শেষ করব। তো যদি ব্লগটা ভালো লেগে থাকে অবশ্যই একটু লাইক, কমেন্ট, শেয়ার এবং সাবস্ক্রাইব করে দেবেন। এবং পরিশেষে আপনাদের সবাইকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ জানিয়ে আজকের মতো এই জায়গায় বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ।